নমস্কার দর্শক বন্ধুরা, ঘটনাবহুল মে মাস দু হাজার পঁচিশ বৃহস্পতি এবং রাহু কেতুর একটা ম্যাসিভ ইম্প্যাক্ট রাশি পরিবর্তন হতে চলেছে। তারই মধ্যে মেষ লগ্নের দু হাজার পঁচিশ মে মাসটা কেমন কাটবে, যে সমস্ত ব্যক্তিদের মেষ লগ্ন তারা মেষ লগ্ন ধরে ভিডিওটা দেখবেন। এটা মেষ রাশির কিন্তু কোনো ভিডিও নয়, ভেরি ইম্পর্ট্যান্ট। আপনারা হরোস্কোপটা দেখেই বুঝতে পারছেন আমি অলরেডি রাহু কেতু সিরিজে মেষ রাশির কীরকম কাটবে সেটা জানিয়ে দিয়েছি। এই ভিডিওর মধ্যে সার্বিকভাবে মে মাসটা আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। বৃহস্পতির প্রায় বারো মাস পর রাশি পরিবর্তন হচ্ছে। বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করবে চোদ্দোই মে থেকে আপ টু এক বছরের জন্য। কেতুর প্রবেশ কিন্তু আঠেরোই মের পর আপনাদের লগ্ন সাপেক্ষে পঞ্চমভাবে হবে এবং ষষ্ঠ ভাব কিন্তু কেতুর গ্রাস থেকে মুক্তি পাবে। রাহু কিন্তু অবশ্যই দ্বাদশ ভাব থেকে একাদশ ভাবে অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা জায়গায় ট্রানজিট করবে। শুক্র মাসের শেষ দিনে একত্রিশে মে রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে আসবে দ্বাদশ থেকে। রবি কিন্তু মাসটা শুরু করবে আপনাদের রাশিতে থেকে, মাসের মধ্যবর্তী সময় পনেরো তারিখে রাশির দ্বিতীয় আসবে। বুধ সাতই মে কিন্তু রাশি পরিবর্তন করে দ্বাদশ থেকে আপনাদের রাশিতে আসছে এবং তেইশে মে রাশি পরিবর্তন করে রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে যাবে। তো এই হচ্ছে গোটা মাসে গ্রহদের প্যাটার্ন। আমি চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সমস্ত ব্যাপারগুলো নিয়ে এখানে ডিটেলসে আলোচনা করেছি। আপনারা মন দিয়ে শুনবেন, টু the point বলবো। যদি কোনো প্রশ্ন আপনারা এই ভিডিও থেকে ক্লিয়ার আউট না করতে পারেন, নিচের কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে যাবেন। আসুন শুরু করা যাক, চাকরি দিয়েই শুরু করছি। সর্বপ্রথমে মেষের ক্ষেত্রে আমি কর্মের ক্ষেত্রে একটা জিনিস আপনাদেরকে বলবো। কর্মের জায়গাটা কিন্তু মোটের ওপর কিন্তু দুটো পার্টে ভাগ করলে দ্বিতীয় পক্ষ বা সেকেন্ড পার্টে মোটামুটি সতেরো আঠেরো তারিখের পর থেকে কিন্তু কিছুটা স্টেবিলিটির দিকে আপনারা কিন্তু এগোবেন। এখন যখন ভিডিওটা শুনছেন শনি রাহু একত্রিত হয়ে আছে, অর্থাৎ কি শনি রাহুর ম্যাসিভ ইম্প্যাক্ট কিন্তু কর্মজীবনেও পড়ছে এবং কাজের দিকটা কিন্তু আনস্টেবিলিটি যথেষ্ট মাত্রায় দেখা যাচ্ছে। শনি রাহু একত্রে কানেকশান দ্বাদশে থাকার জন্য জন্মকালীন ছকে যদি শনি ভালো না থাকে বা রাহু ভালো না থাকে, এই সময় কিন্তু হায়ার চান্সেস বা ভালো কিছু হওয়া ভেরি ডিফিকাল্ট মেষ লগ্নের জন্য কর্মের ক্ষেত্রে। যদিও শনির প্রবেশ দ্বাদশভাবে হয়ে গিয়েছে, তো রাহু যুক্ত থাকার জন্য প্রপার ওয়েতে কিন্তু ইম্প্যাক্টটা পড়ছে না। এই জায়গাটা কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট করছে। অবশ্যই কিন্তু আপনি একটা জিনিস মনে রাখবেন, রাহু যখনই আঠেরোই মে ট্রানজিট করে রাশি সাপেক্ষে একাদশভাবে আসবে, এই জিনিসটি আপনারা লক্ষ্য করে দেখবেন। কর্মের ক্ষেত্রে আটকে যাওয়া কাজ, যে কাজগুলো পেন্ডিং ছিল অনেক দিন, যে কাজগুলো অনেক দিন ধরে করবেন বলে ভাবছিলেন হচ্ছিল না, বা মনের মতো কিছু ঠিক পাচ্ছিলেন না আপনারা, রাহু যখনই শনির ঘরে ঢুকবে, শনি থাকবে দ্বাদশে এবং রাহু শনির ঘরে থাকার জন্য একাদশ দ্বাদশ কানেকশান হয়, আকস্মিকভাবে সেই প্রাপ্তিগুলো কিন্তু আপনাদের হতে শুরু করবে। যারা নতুন কাজ খুঁজছেন, জন্মস্থান থেকে দূরে কর্মপ্রাপ্তি হতে পারে, ওয়াকিং ডিস্টেন্স হয়তো হবে না, কিছুটা দূর হলো কিন্তু পেয়ে গেলেন মনের মতো। দু নম্বর, যদি মাইনেপত্র বাড়ার থাকে, কিছুটা ইনক্রিমেন্ট হওয়ার থাকে, আকস্মিক ইনক্রিমেন্ট দেখলেন হয়ে গেল। কিভাবে হবে? এই রাহু শনির এই প্রবেশের ফলেই কিন্তু হবে। লক্ষ্য করে দেখবেন IT, computer science বা এই সমস্ত টেকনোলজি ওরিয়েন্টেড কাজকর্ম যারা করেন তাদের সারা মাস জুড়ে মোটের ওপর কিন্তু খুব ভালো ফলাফল আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। শুক্র তুঙ্গস্থ হয়ে শনির সঙ্গে থাকার জন্য কর্মক্ষেত্রে একাধিক সুযোগ, অপরচুনিটি, স্কোপ এগুলো কিন্তু আসতে শুরু করবে। পনেরো থেকে ষোলো তারিখের পরে এই প্রভাবটা কিন্তু অনেকটা বৃদ্ধি পেতে পারে। এই জায়গাটা আমরা অত্যন্ত বেটার দেখতে পাচ্ছি। জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত রয়েছেন তাদের কিছুটা আনস্টেবিলিটি এই মুহূর্তে থাকলেও মাসের দ্বিতীয় পক্ষে কিন্তু স্টেবল হয়ে যাবে। ব্যাক অফিস, সেলস, টার্গেট ভিত্তিক কাজকর্মগুলো যেগুলো যারা করেন তাদের কিন্তু মোটের ওপর কিন্তু বেটার কাটবে দ্বিতীয় পার্টটাতে। অর্থাৎ দুটো পক্ষে বা ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট, প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ করে ভাগ করলে প্রথম পক্ষে ট্রানজিটগুলো হয়ে যাওয়ার পর দ্বিতীয় পক্ষে অনেক রাস্তাই কিন্তু খুলে যাবে। দ্বাদশ তৃতীয় কানেকশানের জন্য জন্মস্থান থেকে দূরে কর্মের কোনো স্কোপ আসতে পারে, আপনার এক্সট্রা ইনকামের রাস্তা কিন্তু খুলতে পারে। তার কারণ কি, রাহু একাদশে গেছে। আমি এটা মেষের রাহু কেতু সেপারেট ভিডিওতেও জানিয়েছি, মেষ লগ্ন যাদের তাদের কিন্তু এক্সট্রা ইনকামের সোর্স কিন্তু এই সময় জেনারেট হবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। শুধু আপনার যে কাজ সেই এক্সট্রা ইনকামের সোর্সটাকে কিন্তু প্রপার ওয়েতে এফডি করে রেখে দেওয়া। আদারওয়াইজ ক্ষেত্রে রাহুর দশায় প্রাপ্ত বা রাহু যে প্রাপ্তিটা আপনাকে দেবে সেটা আপনার হাত থেকে কিন্তু বেরিয়েও যেতে পারে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এটা ছাড়াও আমি বলবো আপনাদের রাশিতে মাসের শেষ দিকে একত্রিশ তারিখ শুক্র প্রবেশ করবে এবং বুধ আপনার রাশিতে থাকার জন্য যারা কোনো রকমের অ্যাকাউন্টসের কাজে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু সময়টা মোটের ওপর সাতই মে থেকে তেইশে মে পর্যন্ত খুব বেটার কাটতে পারে। রবি থাকছে তুঙ্গস্থ আপনাদের রাশিতে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত। এই রবি মোটামুটি করে তুঙ্গস্থ থাকার কারণে সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য অনেক বেটার ফল হতে পারে। গভর্নমেন্ট সেক্টরে অনেকটাই কিন্তু বেটার ফল পাবেন। এই জায়গাগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য যথেষ্ট ভালো সুবর্ণ একটা সুযোগ, এগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। শনি সাধারণভাবে দ্বাদশে থাকার জন্য একটু ঘুরে ফিরে কাজ, একটুখানি পরিশ্রম করে কাজ, এই ঘটনাগুলো ঘটাবে। কিন্তু আমি একটা জিনিস বলবো, প্রপার ওয়েতে কাজ করতে পারলে আপনারা আউটপুটও পাবেন। শনি দ্বাদশে থাক যেখানেই থাক, পজিশন কিন্তু দ্বাদশ ঘরে থাকার জন্য, এবং শনি বৃহস্পতির ঘরে মূলত আছে, বৃহস্পতিও থাকছে আবার যোগাযোগের ঘরে। অনেক নতুন স্কোপ অপরচুনিটি বারবার বলছি, ধীরে ধীরে কিন্তু মে মাসের শেষের দিকে শেষ সপ্তাহের দশটা দিন মোটামুটি করে কিন্তু আসতে শুরু করবে। যারা লয়ার, আইনজীবী, বিচারক, তাদের জন্য সাতই মে থেকে সময়টা কিন্তু খুব ভালো কাটবে। বিগত দু আড়াই মাস খুব ভুগেছেন, মে মাসের মাঝামাঝি বা সাত তারিখ থেকে অনেক বেটার ফল আপনারা কিন্তু পাবেন। যারা চার্টার অ্যাকাউন্ট্যান্ট, এফ এ নিয়ে কাজকর্ম করেন, সি এ নিয়ে কাজকর্ম করেন, তাদের জন্য সময়টা কিন্তু মোটের ওপর বেটার কাটতে পারে বলে আমি অন্তত মনে করি। লেখালেখির কাজকর্মগুলো ভালো হবে। যারা গেজেটেড অফিসার আছেন, ভালো র্যাঙ্কে কাজ করছেন সরকারি কর্মচারীদের মধ্যে, তাদের জন্য সময়টা কিন্তু বেশ ভালো কাটবে। শুধু রবি রাশিতে থাকার জন্য কিছুটা টেম্পারমেন্ট আপনার বাড়াতে পারে, সেই টেম্পারমেন্টের জায়গাটা একটু সংবরণ করতে পারলে বাদবাকি জায়গাটা আপনার কিন্তু ভালোই যাবে। যে কোনো সরকারি ইম্পর্টেন্ট কাজকর্মগুলো চোদ্দো তারিখের মধ্যে সেরে ফেলার চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য বেটার হবে। এরপর আমাদের আলোচনা হলো ব্যবসা। তবে তার আগে বলে দেবো, যারা রীতিমতোভাবে সমস্যায় জর্জরিত আছেন বা যে কোনো রকমের সমস্যা কিছুতেই তার সমাধান কীভাবে পাবেন সেটা আপনারা এখন অবধি বুঝে উঠতে পারছেন না, এমনকি জ্যোতিষ বন্ধুর কাছেও গেয়ে উঠতে পারছে না, তাদের জন্য সহজ একটা প্রতিকার আমি বলে দিচ্ছি। এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে আপনারা পারদ শিবলিঙ্গ আপনাদের গৃহে স্থাপন করতে পারেন, অত্যন্ত সুলভ মূল্যে পাবেন। এই ভিডিওতে ক্লিক করলে বাঁ দিকে সেই প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে রেখেছি, আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন, স্বল্প মূল্যে ক্রয়ও করতে পারেন, প্রতিষ্ঠা করবেন এবং সেই অনুযায়ী কিন্তু আপনারা পুজো করতে পারলে আমার মতে কিন্তু খুব ভালো ফলাফল আপনারা কিন্তু পাবেন। তো চলে আসছি আলোচনাতে। ব্যবসার কথা বলতে গেলে ব্যবসার অধিপতি গ্রহকে শুক্র, শুক্র কিন্তু গোটা মাস জুড়ে তুঙ্গস্থ থাকবে দ্বাদশে। ব্যবসার ক্ষেত্রে অভূতপূর্ব একটা সাফল্য আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করছে। গোটা মাসে আপনারা প্রচুর সাফল্য পাবেন বিজনেসের ক্ষেত্রে। যে ব্যবসাগুলো প্রায় স্লো হয়ে গেছিলো সেই ব্যবসাগুলো ধীরে ধীরে কিন্তু গ্রোথ পেতে শুরু করবে, ব্যবসার জায়গা কিন্তু ইমপ্রুভ করবে, নতুন ব্যবসা খুলতে পারেন। চাকরির পাশাপাশি ব্যবসা যারা করছেন তাদের জন্য সময়টা খুবই ভালো। ফরেন কোনো রকমের জায়গা থেকে আপনারা বিজনেস করতে পারেন, হোম কান্ট্রির বাইরে গিয়ে বিজনেস করতে পারেন, ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা, বৈদেশিক মুদ্রা বা ডলার ইনকাম যারা করেন, সেলফ ওরিয়েন্টেড যে বিজনেসগুলো হয়, সেলফ প্রপার্টিশিপের যে ব্যবসাগুলো হয়, সেগুলো কিন্তু প্রত্যেকটা আপনার ভালো যেতে পারে। যে কোনো রকমের শৌখিন প্রোডাক্টের ব্যবসা ভালো যাবে, পাউডার্স অ্যান্ড কসমেটিক্সের ব্যবসা ভালো যাবে, পার্টনারশিপ ব্যবসায় অধিক লাভবান হতে পারেন, খুব ভালো সময় থাকবে। শুধু রবির প্রবেশ, রবির যে দৃষ্টি সেটা সমসপ্তমে থাকার জন্য যে প্রবলেমটা আপনাদের মধ্যে ক্রিয়েট হতে পারে, পার্টনারশিপ ব্যবসা পার্টনারের ওপর কখনো মাথা গরম, রে রাগ, জেদ এগুলো কিন্তু কিছুটা প্রভাব বিস্তার করবে। আদারওয়াইজ ক্ষেত্রে ভালো ফলই পাবেন। সরকারি ওরিয়েন্টেড যে বিজনেসগুলো হয়, যারা টেন্ডারিংয়ের কাজ করছেন, কন্ট্রাক্টারি করছেন, ফ্র্যাঞ্চাইজি ওরিয়েন্টেড কাজ করছেন, সে সমস্ত ব্যবসাগুলো গোটা মাস জুড়ে চোদ্দো তারিখ পর্যন্ত খুব ভালো যেতে পারে। এই জায়গাটা আমি অন্তত মনে করি বিজনেসের জায়গা মোটের ওপর কিন্তু খুবই ভালো কাটবে। যদি জন্মছকে আপনার মঙ্গল গ্রহ নিচস্থ থাকে, জন্মছকে যদি নিচস্থ থাকে তাহলে চাকরি এবং ব্যবসা উভয় ক্ষেত্রেই সাকসেস পেতে একটু আপনাকে বেগ পেতে হতে পারে, একটু পরিশ্রম বেশি করতে হতে পারে। আদারওয়াইজ ক্ষেত্রে যদি নিচস্থ না থাকে খুব খারাপ ফলাফল পাবেন না। গৃহে বসে যে ব্যবসাগুলো হয়, বাড়ির লাগোয়া ঘরের লাগোয়া যে ব্যবসাগুলো, সেগুলো মঙ্গল নিচস্থ থাকার কারণে মোটের ওপর ভালো যাবে, খুব যে ভালো যাবে তা না, সেটা কিন্তু একটু খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে আমি বলবো ব্যবসার জায়গা মোটের ওপর কিন্তু ঠিক আছে। আচ্ছা, নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইলে আপনি শুরু করতেই পারেন, কোনো সমস্যা নেই। যারা ব্যবসাটাকে একমাত্র প্রফেশন হিসেবে নিয়েছেন তাদের জন্য এই মাসটা কিন্তু ভালো যাবে। এবার আমাদের আলোচনা স্কুলের পড়াশোনা। হ্যাঁ, স্কুলের পড়াশোনার ক্ষেত্রে আমি বলবো সরাসরিভাবে মঙ্গল নিচস্থ থাকার জন্য চতুর্থভাবে পড়াশোনার ক্ষেত্রে একাগ্রতা, কনসেন্ট্রেশন, স্মৃতিশক্তি একটুখানি কম থাকা, এই প্রবলেমগুলো কিন্তু অ্যারেস্ট করতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে খেয়াল রাখবেন। গৃহ নিয়ে কোনো সমস্যা থাকলে সেই সমস্যাতে মিটমাট করে নেওয়া যায়, সেটা কিন্তু খেয়াল রাখবেন। যেমন ধরুন দলিলপত্র নিয়ে কোনো প্রবলেম হওয়া, কারোর প্রমাণ বা ফ্যামিলি প্রুফ এগুলো নিয়ে যদি কোনো বাড়ির রিনোভেশন হয় সেখানে কোনো রকমের প্রবলেম হতে পারে। এই জায়গাগুলো মঙ্গল নিচস্থ থাকার কারণে কিন্তু কিছুটা হতে পারে। বাড়িতে মন কম থাকতে পারে, বাড়ির বাইরে মন বেশি থাকতে পারে, এই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখবেন। আচ্ছা, এবার আমাদের আলোচনা হলো কলেজ লেভেল এডুকেশান। হ্যাঁ, কলেজ লেভেল এডুকেশানের ঘরে সরাসরিভাবে কেতুর প্রবেশ করছে আঠেরো তারিখে, ফল আপনারা আগে থেকে কিছুটা পাবেন। রবি কিন্তু তুঙ্গস্থ থাকছে, রবি তুঙ্গস্থ রাশিতে থাকার জন্য আমি মনে করি উচ্চশিক্ষার ক্ষেত্রে হায়ার স্টাডিজে ব্যাপক ভালো ফলাফল পাবেন। কেতু ঢোকার রিসেন্টলি ঢোকার ফলে, আকস্মিকভাবে ঢোকার ফলে কিছুটা আমি এইটুকু মনে করি মে মাসের মধ্যবর্তী যে সময়টা, সে সময়টাতে পড়াশোনার প্রতি অমনোযোগিতা, কনসেন্ট্রেশনের অভাব, কিছু কিছু ক্ষেত্রে পড়াশোনার রেজাল্ট একটুখানি খারাপ হয়, এই ঘটনাগুলো কিছুটা প্রভাব থাকতে পারে। তবে মনে রাখবেন কেতু রবির ঘরে যাচ্ছে, কেতু ওই ঘরে কিন্তু সুপার ফল দেবে, খুব ভালো ফলাফল দেবে আগামী দেড় বছর। এই জায়গাটা মনে রাখবেন। রিসার্চ ওয়ার্কগুলো ভালো যাবে, পিএইচডি এমএসসি যারা করছেন হায়ার স্টাডিজে খুব ভালো ফলাফল আপনারা পাবেন কেতুর প্রবেশের ফলে। রবি তুঙ্গস্থ থাকার জন্য গভর্নমেন্ট ওরিয়েন্টেড কলেজে যারা পড়াশোনা করেন তাদের জন্য সময়টা ভালো, বেটার কাটতে পারে। জন্মস্থান থেকে দূরে যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু খুব বেটার ফলাফল আমরা হরোস্কোপ থেকে দেখতে পাচ্ছি, এই জায়গাগুলো ভালো। যারা IT নিয়ে পড়াশোনা করছেন, এমটেক বিটেক নিয়ে পড়ছেন, সময় ভালো, তাদের জন্য খুব একটা খারাপ নয়। হ্যাঁ, এছাড়াও কোনো ক্র্যাশ কোর্স করবেন, কোনো কোর্সে অ্যাডমিশান নেবেন, সেক্ষেত্রে আমি বলবো আঠেরো তারিখের আগে নিতে পারলে আমার মতে ভালো। আর আঠেরো তারিখের পর নিলে রাহু কেতুর প্লেসিংটা একটু দেখে তবেই কিন্তু নেবেন। আকস্মিক কেতু ঢুকে একটু সমস্যা হয়তো ক্রিয়েট করবে হায়ার স্টাডিসের ক্ষেত্রে বা প্রেমের ক্ষেত্রে। প্রেমের জায়গাটা আমি এবার বলবো, তো একটুখানি কেতুকে তৃতীয় হতে দিলে জুলাই মাস থেকে প্রথম দু মাস ছেড়ে বেটার ফলাফল আপনারা কিন্তু পাবেন। তো আলোচনা এবার আমাদের প্রেম সম্পর্ক রিলেশনশিপ। তার আগে বলে দেবো, প্রথম থেকে যারা ভিডিওটা শুনছেন, ভিডিওটাকে উপকার পেলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের আপলোড করা ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছয়। যেখানে ছিলাম প্রেম সম্পর্ক রিলেশনশিপ, প্রেমের ঘরে কেতুর প্রবেশ, প্রেমের ঘর কেতুর গ্রাসে যাচ্ছে। খুব সিম্পল হিসেবে দেখতে গেলে প্রেমের ক্ষেত্রে সেই বন্ডিংয়ের জায়গা কিন্তু সমস্যা হতে পারে। যদি লক্ষ্য করেন মে মাসের প্রথম থেকে চলতি প্রেমে আকস্মিক কোনো সমস্যা এসে গিয়েছে, দুজনের বন্ডিং ঠিক হচ্ছে না, গাঁটছড়া আলাদা হয়ে যাচ্ছে, দুজনের রিলেশনশিপে একটা গ্যাপিং এসে যাচ্ছে, একই রকমভাবে যেটা চলছিল এতদিন ধরে একটা আপনি খুশি ছিলেন, সেখান থেকে কিছুটা আপনাকে বেরিয়ে যেতে হচ্ছে বা আপনার পার্টনারকে বেরিয়ে বেরিয়ে যেতে হচ্ছে। দেরি না করে জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে নেবেন, তিনি আপনাকে কিন্তু প্রপার ওয়েতে গাইড করে দিতে পারবেন। আর হ্যাঁ, প্রেমের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তি প্রবেশের ফলে কিছুটা সমস্যা কিন্তু তৈরি হতে চলেছে। এটা মেষ লগ্নের রাহু কেতুর ইন্ডিভিজুয়াল ভিডিওটাও আমি কিন্তু বলেছিলাম, এটা কিন্তু খেয়াল রাখবেন, সবার জন্য সমান ফল হবে না। যদি কার্মিক কোটা অনুযায়ী রাহু কেতু খুব দুর্বল হয়ে থাকে আপনার জন্মছকে, তাহলে কিন্তু এই সমস্যা আপনাকে ভুগতে হবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আচ্ছা, যে জায়গাটা আমি ছিলাম, সবথেকে বড় কথা হচ্ছে কি, রবি তুঙ্গস্থ, রবি তুঙ্গস্থ হওয়ার ফলে প্রেমের গ্রহ রাশিতে তুঙ্গস্থ হওয়ার ফলে প্রেমের ক্ষেত্রে অ্যাগ্রেশন, মাথা গরম, জেদ, রাগ, ক্রোধ এগুলো কিন্তু কিছুটা বাড়াতে পারে, এগুলো খেয়াল রাখবেন। চলতি প্রেমে ইগো ডেভেলপ করতে পারে, অ্যাগ্রেশন বাড়তে পারে। এবার আমাদের নতুন প্রেমের ক্ষেত্রে আমি বলবো এই মাসটা একদম ছেড়ে দেবেন এবং এই মাস বলে না, আগামী দেড় বছর নতুন কোনো ব্যক্তির সঙ্গে ইনভলভমেন্টে জড়াতে চাইলে খুব চোখ কান খোলা রেখে তবেই কিন্তু জড়াবেন। হ্যাঁ, বিবাহ, বিবাহের ক্ষেত্রে বিবাহের যে অধিপতি গ্রহ শুক্র, শুক্র কিন্তু তুঙ্গস্থ থাকছে। বিবাহের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ, আটকে যাওয়া বিবাহগুলো হয়ে যাবে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে দুর্ধর্ষ কানেকশান সারা মাস জুড়ে চলতে পারে। শুক্র তুঙ্গস্থ হওয়ার ফলে আমি যেটা মনে করি, জন্মস্থান থেকে কিছুটা দূরে আপনার বিবাহ হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। রোম্যান্স বাড়বে, দাম্পত্য সুখ কিন্তু খুব ভালো থাকবে, এটা আমি মনে করি। এবং যে যে বিবাহগুলো নিয়ে খুব সমস্যা হয়ে যাচ্ছিলো সেগুলো কিন্তু এবার রিকভারের জায়গায় কিন্তু ধীরে ধীরে যাবে। দাম্পত্য সুখে পার্টনারের উন্নতি, আপনার আপনার পার্টনারের জন্য আপনার কোনো উন্নতি হতে পারে বলে আমি অন্তত মনে করি। এই জায়গাগুলো আমরা বেটার দেখতে পাচ্ছি। সেকেন্ড টাইম ম্যারেজ বাধাপ্রাপ্ত থাকছে মঙ্গল নিচস্থ হওয়ার কারণে। খুব বুঝে শুনে কিন্তু সেকেন্ড টাইম ম্যারেজের দিকে এগোবেন। বই বিবাহের ক্ষেত্রে কোনো মামলা মোকদ্দমা চললে তার রায় বেরোবার থাকলে সেখানেও কিন্তু আপনি সতর্ক থাকবেন, এগুলো কিন্তু মাথায় রেখে চলবেন। আচ্ছা, এবার আমি এক্সট্রা কিছু জায়গা বলে দিচ্ছি। সেভিংসের জায়গা মোটের ওপর কিন্তু বেটার থাকবে। ভুল জায়গায় ইনভেস্ট করবেন, এফডি করতে গেলে টার্মস অ্যান্ড কন্ডিশন ভালো করে দেখে করবেন। আয়ের জায়গা ভালো, ভাগ্য আপনাকে সাপোর্ট দেবে, কমিউনিকেশান খুব ভালো হবে। বৃহস্পতি তৃতীয় যাওয়ার জন্য ভাগ্য অনেক ক্ষেত্রে আপনাকে সাপোর্ট দেবে। পিতার থেকে কোনো হেল্প পেতে পারেন। এ মাসে মাতার জায়গাটা উইক থাকবে, তার হেলথ নিয়ে অধিক সতর্ক থাকবেন। মেষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের সাড়ে সাতিটাও কিন্তু শুরু হয়ে গেছে। সাড়ে সাতিরও সেপারেট ভিডিও আমাদের চ্যানেলে আছে, সেখান থেকে কিন্তু ক্লিক করে দেখে নেবেন। হার্ড কম্পিটিশান ফেস করা একটু বন্ধ হবে, কেতুর গ্রাস থেকে ষষ্ঠ ভাব মুক্তি পাচ্ছে বলে এই জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট। কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে কিছুটা সাকসেসও আপনি পাবেন। তো আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন।